আপনার হাতে, আপনার কাছে, তার মধ্যে জয় পরাজয় চারবারই জয় হয়েছে।
চারবার চারবার খেলেছে। হ্যাঁ, চারবার জয় জয় আছে।
আচ্ছা, সব থেকে বেশিক্ষণ লড়াই ধরে কোথায় হয়েছে?
নচি বেড়া আছে
কতক্ষণ মোটামুটি?
ওখানে মোটামুটি বিশ মিনিট।
বিশ মিনিট লাগে জয় হয়েছে।
হ্যাঁ
শুনলি নাকি পুরা মানে আপনার কাছে কোনো পাল্টি হয়েছে?
হ্যাঁ, পাল্টি হয়েছিল,
আচ্ছা, পাল্টি করে জয়।
পাল্টি করার পর জয়।
আচ্ছা, নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন মানাড়া আসর থেকে ভিডিও। এর আগে হয়তো আপনারা কিছুক্ষণ আগে দেখলেন এক নম্বর জোড়া, এরপরে দেখতে পাবেন এখন যেটা দু নম্বর জোড়া মালিক। আচ্ছা মালিক নমস্কার,
নমস্কার, জোহার।
একটু আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, গ্রাম রোহিটি, পোস্ট অফিস সুগলাড়া, থানা এমজিএম মানগঞ্জ, জামশেদপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খন্ড।
হুম হুম আচ্ছা, ঝাড়খন্ড থেকে এসেছেন নাকি? কতক্ষণ আগে পৌঁছালেন এখানে?
এখানে পাঁচটার দিক অব্দি পৌঁছেছে,
পাঁচটা। কতজন আসেছেন?
এই মোটামুটি পনেরো কুড়ি জন।
আচ্ছা, আরো আসবে কেন গ্রাম থেকে?
না না,
আর নাই এলাই।
বাস।
আচ্ছা, তাহলে এখানে দু নম্বর জোড়া হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মালিকের নাম কি মনে আছে?
বনমালী মাহাতো।
আর আসবে নাকি?
আর হ্যাঁ স্যার,
আচ্ছা, প্রাইস কত কি আছে?
প্রাইজ আছে একান্ন হাজার।
আচ্ছা, তো কাড়া অন্য আসরের তুলনায় আজকে কেমন কি বুঝতে পারি? মানে
অন্য আসরে তখনই মোটামুটি
মৌসুম ভালো আছে।
মৌসুম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুনলি বা ইউটিউবে আমরা দেখলি যে কিছুদিন আগে নাকি আপনার কাছে প্রাইজ জিতে নিয়ে গেছে এই বরাবাজার থানা।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কোথাকার ছিল?
সড়বড়িয়া
হড়বাড়িয়া।
আসরে
মালিকের নামটা মনে আছে?
দয়াল গোপ।
আচ্ছা, দয়াল গাফর কাড়া পরাজিত করে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কেমন কি বুঝতে পারছেন, লড়াই কেমন হবে?
আজ আজকে মোটামুটি মাথা দিবে, লড়াই হবে।
আচ্ছা, ওটা গ্যারান্টি আছে।
মাথা দিবে কে দু পাঁচ মিনিট লড়বে কে।
আচ্ছা, অনেকে বলছে যে গ্রামের কাড়াটার সঙ্গে নাকি মানে কম আছে আপনার।
আর সে তো কম আছে তো মানছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো মোটামুটি আপনাদের কাড়া কতবার খেলেছে আপনার হাতে, আপনার কাছে, তার মধ্যে জয় পরাজয় চারবারই জয় হয়েছে।
এবার চারবার চারবার খেলেছে। হ্যাঁ, চারবার জয় জয় আছে।
আচ্ছা, সব থেকে বেশিক্ষণ লড়াই ধরে কোথায় হয়েছে?
নচি বেড়া আছে
কতক্ষণ মোটামুটি?
ওখানে মোটামুটি বিশ মিনিট।
বিশ মিনিট লাগে জয় হয়েছে।
হ্যাঁ
শুনলি নাকি পুরা মানে আপনাদের কাড়া কোনো পাল্টি হয়েছে?
হ্যাঁ, পাল্টি হয়েছিল,
আচ্ছা, পাল্টি করে জয়।
পাল্টি করার পর জয়।
আচ্ছা, মানে প্রাইস কত কি ছিল?
ওখানে একুশ হাজার ছিল,
তারপরে এখানে শুনলি নাকি একত্রিশ।
এইখানে একত্রিশ।
আচ্ছা, আজকের কি আশা নিয়ে আছে? একান্ন কি মানে চান্স আছে?
আজকে দেখা যাক, এখন তো অবলা জিনিসের সঙ্গে তার কোনো গল্প সল্প নাই, দেখা যাক কি করে,
হুম, আচ্ছা, সবাই যাই হোক মানে জিতবো বলেই আসে নাকি?
আশা করে আছে তো দেখা যাক।
বাই দর্শকও চায় যে বাইরে যখন প্রাইজটা নিয়ে যেতে পারে নাকি?
ওর মধ্যে।
আচ্ছা, ছাড়ার ক্ষেত্রে কমিটিকে কিছু বলার আছে কি? নমস্কার, আপনার একটা নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম অসিত মাহাতো, গ্রাম হাড়মাডি, পোস্ট শুক্লাড়া, পঞ্চায়েত দলদলি, এমজিএম ডিমনা থানা।
হুম,
রাজ্য ঝাড়খন্ড।
এই যে এখানকার কমিটিকে বা কি কাড়া ছাড়ার ক্ষেত্রে কিছু কি আগাম বার্তা দেওয়ার আছে?
বার্তা দেওয়ার কিছু যে মানে যেভাবে
অনেকে বলে যে আমাদের কাড়ার সঙ্গে একটু সামাদ দিলে দুইজনের জায়গায় পাঁচ ছজন দিলে তারপর ওই বাইরে যাবো,
সে তো আমরা আগেই বলেছি
আমরা আগে আমাদের ওটা
মানে
ছজন মোটামুটি
গল্প, আগে আমাদের
আগে গল্প করা আছে
গল্প করা আছে।
গল্প করা আছে এই ঘনশ্যাম বাবুর সাথে বা এখানে অন্যান্য রসিকও ছিল, হ্যাঁ কমিটির লোকও মানে দু চারজন ছিল আর কি।
কমিটির সঙ্গে। হ্যাঁ হুম
তো ওনারাকে বলা আছে কি যাই হোক আমাদের মানে ছোটা টোকেন আমরাকে মানে দেওয়ার জন্যে অনুরোধ করা আছে ওনারাকে।
আচ্ছা, মানে ব্যাচ। হ্যাঁ হুম
তো বেচ তো মানে কাড়া মাথা দিলে আমরা তিনজনেই থাকবো আর বাকি তিনজন আমরা সাইড হয়ে দেবো।
যা নিয়ম আছে তাই হবে
হ্যাঁ, যা নিয়ম আছে তাই হবে। জেলা কমিটির এখন মানে নির্দেশের উপরে তো যা চলবে কি নাই,
না। অন্য আসরের তুলনায় আজকে কেমন কি কাড়া মৌসুম?
তারা ওই অন্য আসরে যেমন থাকে ওই মৌসুমেই আছে।
আচ্ছা, তাহলে যাই হোক দর্শক দেখে মজা পাবে লড়াই।
হ্যাঁ দর্শক মানে দেখো কাড়া, হ্যাঁ নিরাশ করে নাই, দর্শক মানে লড়াই দেখবে, আনন্দ নিতে পারবে আর কি।
চার জায়গায় তো বললেন জয় আছে, এখনো নিরাশ করেনি, হ্যাঁ
মাথা কাড়ায় মানে মান না মাথা দিয়ে কাড়াটা কোনো জায়গায় খেলা দেখা মানে যত জায়গায় খেলা দেখাইছে মানে মাথা দিয়েই খেলা দেখাইছে, পালাই নেই, বিনা
পালায়নি। হ্যাঁ হুম মানে আপনাদের হাতে এখনো পরাজয় নেই।
না,
নাই পরাজয় নাই।
বাহ বাহ, বুঝতে পারলেন দর্শক কিরকম কাড়া বটে, চারবার কে চারবারে জয়। সে আজকে কিন্তু হয়েছে এখানে মানাড় আসর দু নম্বর জয় নাকি?
দু নম্বরের সাথে
দু নম্বরে
এটা কমিটির পক্ষে আছে বনমালী
বনমালী।
বনমালী মাহাতো আড়া হাঁসা সেই কাড়া।
মাহাতো আর হাঁসা থেকে সেই কাড়া নাকি? ঠিক আছে বন্ধুগণ, বেশি ভিডিও বড় না করে আমরা শেষ করছি। এরপরে মালিকের কাড়া এখন বর্তমান কেমন আছে সেই ভিডিও দেখুন। আর আজকে যে এক দুই তিন লড়াই আছে একান্ন হাজারে, সেই তিনটি লড়াই কিন্তু আপনারা ড্রোন ক্যামেরার মাধ্যমে লড়াইগুলো আজকে এই চ্যানেল দেখবেন। নমস্কার।
এই বটি হামরা কানার রসি অমন ভয়া ভয়া রে, এই বটি হামরা কমলে রসি। অগবন্ধু আমার সাথী আমার, আমার।